আসসালামু আলাইকুম, AR-Rahaman Rent A Car-এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগত। দেখেন সময় কত বাজে, 4টা 11 বাজে, টাইম এখানে 41 দেখাচ্ছে। তো ঘুম থেকে উঠিনি নাই, ড্রাইভার কল দিছে, দিয়ে আমাকে বলতেছে গাড়ি নিয়ে আসো। আমাকে বলছিল গাড়িটি একটা ট্রিপ ধরা আছে, দুইটা ট্রিপ ধরা আছে। আজকে যাবে রাজশাহী, রাজশাহী থেকে সে আবার রাতে ইনশাল্লাহ যাবে ঢাকা এয়ারপোর্টে, যাত্রী নামাই দিবে। দুইটা ট্রিপ ধরা আছে। তো এই রাতের ট্রিপগুলো বা শেষ রাতের ট্রিপগুলো মারা খুব ভাই বিরক্ত লাগে, কারণ ঘুম জাগা লাগে। আবার ঘুম জাগা একটা বিষয় আছে, এই যে ঘুম জেগে মনে করেন উঠা আবার যাইতে হইতেছে। আর শেষ রাতের ঘুমটাই মনে করেন মানুষের একটা আরামে আর শান্তির ঘুম। এই ঘুমটাই যদি না ধরতে পারি বিরক্ত লাগে। এই কারণে মাঝে মাঝে আমি শেষ রাতের ট্রিপগুলো মনে করেন যে ছেড়ে দিই, কারণ ঘুম ভাই ভেঙে এই ড্রাইভারকে গাড়ি দেওয়া একটা বিরক্ত লাগে। বাট এখন কি করব বলেন, উনি আবার ওই ট্রিপ থেকে এসে আবার ইয়েতে যাবে, এয়ারপোর্ট যাবে, এই কারণে আমি আর ছাড়লাম না। তাছাড়া আমি এই ট্রিপও ছাইরা দিতাম ভাই। শেষ রাতের ঘুমটাই মেইন। হ্যাঁ, শরীরের উপর কসরত দিয়ে তো ভাই আর ট্রিপ মারা যাবে না। বিষয়টা এরকম। মোটর সাইকেলে যাইতে চাইলাম, আবার 4টা বাজে, আবার বৃষ্টি হবে, আকাশের অবস্থা বুঝতেছি না, এই কারণে আর আমি মোটর সাইকেল নিলাম না। আমার বর্তমান বাংলাদেশের যে অবস্থা, হুট করে রাস্তাতে গেলাম, নিজের এলাকার যতটাই হোক, কোনো মালটু এসে ধরে মনে করেন ফোন টোন নিয়ে নিল, মোটর সাইকেল নিয়ে নিল, তখন আর একটা অবস্থা হবে। আর গাড়ি নিয়ে যাইতেছি, সামনে আসলে মনে করেন গাড়ির নিচে ফালাই দিব। তো এই হয়েছে অবস্থা, এই কারণে গাড়ি নিয়ে বেরোলাম যে যাক, 2 টাকার গ্যাস পুরো বেশি পুরুক, তাও নিজের একটা সেফটি থাকুক। তো সকলে দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।